আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আগামীকাল থেকে মাহে রমজান। যে মুহূর্তে ভিডিওটা করছিলাম আর কি। তো এটি হচ্ছে আমার গোপালপুর খামারের পুকুর। এর আগে আমরা কখনো বাণিজ্যিকভাবে মাছ চাষ করি নাই। এবার আমি আমার আগ্রহ থেকেই এই পুকুরে পাঙ্গাস ফেলছি, প্রায় বত্রিশশো থেকে তেত্রিশশো পিস। তো তখন একশো গ্রামের নিচে ছিল, প্রায় আশি গ্রামের কাছাকাছি ছিল। তো নভেম্বর ফেলছিলাম, শীতকাল ছিল, ওই হিসেবে যখন তীব্র শীত ছিল তখন তো ফিড খাই নাই বললেই চলে, দু তিন কেজিও খাই নাই। এখন যেহেতু খাওয়া রানিং হয়েছে, আসলে মাছকে খাদ্য দিতে একটা মজা লাগে, আমি নিজেই দিচ্ছি। খামারের স্টাফকে বলা আছে সবসময় ও দেয়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এরকম একটা প্যারাগ্রাফ আমরা পড়ছিলাম। আসলে বিষয়টা জীবনের সাথে সম্পূর্ণই একশো পার্সেন্টই যুক্তিযুক্ত। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনার নিডের উপরে যদি আপনি করতে পারেন তাহলে সেটাই আপনার অ্যাসেট হিসেবে জমা হবে সবসময়। আপনাকে যদি আগাতে হয় তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে, আপনার বর্তমান প্রয়োজন থেকে বেশি শ্রম দিতে হবে আপনাকে। একটা বিষয় হচ্ছে, ধনী হওয়ার মাত্র দুইটাই উপায় আছে। একটা হচ্ছে বেশি আয় করতে হবে, আর দ্বিতীয়টা হচ্ছে কম খরচ করতে হবে। এর মধ্যে যে কোনো একটি যদি বাদ যায় তাহলে আপনি ধনী হতে পারবেন না। আমাদের এলাকায় বা সামাজিকভাবে বলেন, দেশের অধিকাংশ মানুষেরই একটা ইয়ে থাকে যে মানে তাকাই থাকে, সমালোচনা করে, হিংসা করে। চেষ্টা, আগ্রহ, কাজের প্রতি ভালোবাসা এটা অনেক কম, যার কারণে সফলতার পার্সেন্টেজ অনেক কম। একাগ্রতা নেই, অনেক বেশি শ্রমের ইচ্ছা নেই, তার কারণে হচ্ছে যে কি সে তার অবস্থানে থেকে যায়। কেউ অনেক বেশি আগে এগিয়ে যায়, কেউ অনেক বেশি পিছিয়ে থাকে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এগুলাই। এখানে লেয়ার মুরগি আছে, এগুলাতে ভ্যাকসিনেশন চলতেছে। ইন the mean time আমি পুকুরে মাছকে খাদ্য দিচ্ছি, কোনো স্টাফকে ডাকলাম না, আমি নিজে নিয়েই নিজে দিয়ে দিচ্ছি। সাথে একটা ফ্রেন্ড আছে।
তো ইনশাল্লাহ আস্তে আস্তে আগাবো মাছের সাইডেও, এটাই খেয়াল আছে। তাই আমি আস্তে আস্তে শিখি, মানে আমার কাছে অ্যাসেসটা আছে, বাবার কাছে সম্পদ আছে, মানে তাই বলে যে আমি অনেক বেশি অ্যামাউন্টে নেমে যাবো এরকম কোনো চিন্তাবোধ আমার নেই। তো আমি প্রায় বিশ কেজি খাদ্য দিছি, বিশ কেজি খাইছে, পঁচিশ কেজির বস্তা বিশ কেজি খাইছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। দোয়া করবেন আমার ব্যবসা যাতে সফল হয়। আপনারাও যারা পোলট্রি বিজনেসের সাথে জড়িত আছেন, যারা টুকটাক পুকুর ব্যবসা করেন, তাদের বিভিন্ন মতামত থাকলে আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।